যাদের চুল ঝরে যাচ্ছে অথবা নতুন চুল গজাচ্ছে না, পাকা চুল কোনো প্রকারে কালো করতে পারছে না এবং চুলের গুছি মোটা করতে পারছেন না, ইনশাল্লাহ এই রেমেডির মাধ্যমে আপনাদের কিন্তু এই সমস্যার সমাধান একেবারে হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে এমন একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব যাদের চুল ঝরে যাচ্ছে অথবা পাকা চুল কালো করতে পারছে না, ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। দর্শক এখানে আমি দেড় চামচ অ্যালোভেরা জেল নিয়েছি। দর্শক এখানে আপনাদের কাছে যদি অ্যালোভেরা জেলটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা গাছ থেকে যে অ্যালোভেরা সেটা এনেও আপনারা দেড় চামচের মতো এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। সো যেহেতু আমি এখানে অ্যালোভেরা জেলটা নিয়েছি সেক্ষেত্রে চামচের সাহায্যে এভাবে একটু ফেটে নেবেন। যখন আপনারা এটাকে ফেটে নেবেন এটা কিন্তু একটা সাদা সাদা ভাব হয়ে যাবে। তো দর্শক দেখুন এভাবে কিন্তু চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু এটা চুলের গোড়ায় গোড়ায় আমাদের ব্যবহার করতে হবে। আর এই আঠালোটা যখন আপনারা চামচটার সাহায্যে মিশিয়ে নেবেন তখন কিন্তু আঠালো যে একটা ভাব সেটা কিন্তু একেবারে চলে যাবে। এখন আমি এখানে যে জিনিসটা ব্যবহার করব দর্শক সেটা হলো গোলাপ জল। অবশ্যই আপনারা এখানে দু চামচের মতো গোলাপ জল ব্যবহার করবেন। আর গোলাপ জল কিন্তু আমাদের চুলের পুষ্টির জন্য এবং চুল পড়া বন্ধ করতে, সেই সাথে চুলের মধ্যে যে শীতের সময় যে একটা খুশকি ভাব থাকে এবং ফ্যাকাশে ভাব হয়ে যায় সেটা কিন্তু দূর করবে। সো অনেকে ধারণার বাহিরে যে গোলাপ জল কিন্তু আমাদের চুলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা উপাদান। দর্শক এখন যখন আপনারা এখানে গোলাপ জলটা ব্যবহার করবেন সেক্ষেত্রে এটা কিন্তু একটা ফাটা ফাটা ভাব হয়ে যাবে, নো টেনশন, ফাটা ফাটা ভাবটা কিন্তু একেবারে থাকবে না। কেননা দর্শক যখন আপনি চামচের সাহায্যে এটাকে একটু সময় ধরে মিশাবেন তখন কিন্তু আপনাদের যে ফাটাফাটা একটা ভাব সেটা কিন্তু একেবারে চলে যাবে। ফাইনালি কথা হচ্ছে যে কি এই জিনিসটাকে দর্শক অবশ্যই কিন্তু সময় ধরে কিন্তু ভালোভাবে মিশাবেন এবং খুব মানে ভালোভাবে মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত ফাটাফাটা যেরকম একটা ভাব থাকে চলে যায়। আসলে শীতের সময় কিন্তু দর্শক আমাদের চুল কিন্তু ফ্যাকাশে হয়ে যায় এবং চুলের মধ্যে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু খুশকি খুশকি কিন্তু চরমভাবে কিন্তু বিরক্ত করে, বিশেষ করে কিন্তু শীতের সময়। আর শীতের সময় কিন্তু আমাদের চুলের আগা কিন্তু অনেকটা কিন্তু ফ্যাকাশে ফ্যাকাশে একটা ভাব হয়ে যায়। সি চুলটাকে কিন্তু সিল্কি করে ধরে রাখতে কিন্তু আমাদের কিন্তু অনেকটা কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। সো আমি মনে করবো সেই সমস্যার সমাধান শুধুমাত্র আপনারা এই রেমেডির মধ্যে পাবেন। দর্শক এখন আমি এখানে যেই জিনিসটা ব্যবহার করতেছি সেটা হলো আমলা তেল। দর্শক আপনাদের হাতের কাছে যদি আমলা তেল না থাকে সেই ক্ষেত্রে আপনারা কয়েকটা অম্লকিকে ভালো করে কুচি কুচি অথবা ব্লান্ডার করে সেটা রস যে রস থাকবে সেটা আপনারা দেড় চামচ ব্যবহার করবেন। অবশ্যই এই রেমেডির মধ্যে আমি প্রথমত বলেছি অ্যালোভেরা জেল আমি দেড় চামচ ব্যবহার করেছি, তারপর আমি গোলাপ জল দু চামচ ব্যবহার করেছি, আর হচ্ছে কি আমলা তেল এক চামচ। এক চামচ ব্যবহার করার অর্থ হলো আপনারা খেয়াল করবেন দর্শক, যখন আপনি আপনারা অম্লকি দেড় চামচ রস নেবেন সেক্ষেত্রে কিন্তু এক চামচ আমলা তেল নিলে কিন্তু এখানে যথেষ্ট। যাদের আমলা তেল থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অম্লকি যে রস সেটা নিতে হবে না, আর যদি না থাকে তাহলে আমলা তেলটা অবশ্যই এখানে ব্যবহার করবেন দর্শক। তো আমলা তেল দেওয়ার পর আপনার এটাকে কিন্তু খুব ভালো করে মিশাবেন। প্রত্যেকটা উপকরণ দেওয়ার সাথে সাথে কিন্তু দর্শক এটাকে চেষ্টা করবেন একটু ভালো করে মিশিয়ে নিতে।
দর্শক, এখন আমি যে জিনিসটা ব্যবহার করতেছি সেটা হলো বরাবর এক চামচ আমি লেবুর রস দিয়ে দিলাম। যাদের মাথায় লেবুর রস দিলে সমস্যা হয় আপনারা স্কিপ করবেন। অবশ্য লেবুর রস কিন্তু মাথার মধ্যে যেরকম একটা চুলকানির ভাব হয় এবং বিচি পিচি একটা ভাব থাকে, সে সাথে যাদের মাথায় কিন্তু উকুন থাকে সেটা কিন্তু লেবুর রস দেওয়ার সাথে সাথে কিন্তু এই জিনিসটা থেকে আপনারা চিরতরে মুক্ত পাবেন। আমি আবারও বলতে তো দর্শক, যাদের লেবুর রস মাথায় ব্যবহার করতে পারেন না অথবা মাথায় সমস্যা হয় তারা কিন্তু লেবুর রসটা স্কিপ করতে পারেন। দর্শক, এখন যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি এই উপকরণগুলোকে খুব ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। চেষ্টা করবেন একটু সময় ধরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে। এখন যে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেব সেটা হলো লবঙ্গ অথবা লং। এটা যে আমাদের চুলের মানে চুল লম্বা করতে এবং চুল পড়া বন্ধ করতে হান্ড্রেড পারসেন্ট একটা কার্যকরী জিনিস, সেটা হলো লবঙ্গ অথবা লং, যে যেটাই বলেন না কেন। আর এই জিনিসটা কিন্তু দর্শক আপনারা চেষ্টা করবেন ফুল সহকারে রাতে ভিজিয়ে দিনে যখন আপনারা এটা মানে চুলটা আপনারা ভিজাবেন, ভেজানোর আগে এই জিনিসটার সাথে আপনারা মিশিয়ে দেবেন। অবশ্যই যদি রাতে আপনারা এটা ভিজিয়ে রাখেন তাহলে এটার যে একটা নির্যাস বের হয় সেটা কিন্তু একেবারে লালচে কালার বের হয়ে যাবে। যাই হোক, আমি কিছু সময় আগে এটা ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে কিন্তু মানে ভালো একটা কালার আসেনি। আপনারা চেষ্টা করবেন লবঙ্গটা আগে থেকে ভালোভাবে ভিজিয়ে নিতে, তাহলে কিন্তু এটা নরম হয়ে এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা নির্যাস বের হয়ে যাবে। চুলায় না দিয়ে এভাবে যদি আপনারা ব্যবহার করেন, আমি মনে করব দর্শক আপনাদের চুলের যে সমস্যা, চুল পড়া এবং নতুন করে চুল গজাচ্ছে না, সেই জিনিসটা থেকে কিন্তু আপনারা চিরতরে মুক্ত পাবেন শুধুমাত্র এই কয়েকটা উপকরণ যদি আপনারা মিশিয়ে আপনাদের চুলে ব্যবহার করেন। এখন ফাইনালি আমি যে জিনিসটা দেখাচ্ছি সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল। চুলের পুষ্টি গুণে ভরপুর এবং পুষ্টি ধরে রাখতে হলে অবশ্যই কিন্তু আমাদের এখানে ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করতে হয়। এটা শুধু যে ত্বকের জন্য ব্যবহার করতে হয় এমন না, এটা চুলের জন্য কিন্তু হান্ড্রেড পারসেন্ট একটা কার্যকরী জিনিস। তাই এখানে আমি দিয়ে দিলাম একটা ভিটামিন ই ক্যাপসুল। আর এই যে রেমেডিটা আমি তৈরি করেছি এটা একজনের মাথার জন্য, যার কারণে এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করলেই যথেষ্ট। যে উপকরণগুলো আমি এখানে দিয়েছি দর্শক, এ আমি মনে করব যে হাতে করা প্রত্যেকের কাছে কিন্তু এই উপকরণগুলো থাকে। শুধুমাত্র মানে সঠিক মানে পদ্ধতি অনুযায়ী যদি আপনারা এটা ব্যবহার করেন ইনশাল্লাহ আপনাদের চুল পড়া কিন্তু চিরতরে বন্ধ হবে। সেই সাথে কিন্তু চুল হবে লম্বা, শাইনিং এবং চুল একেবারে কিন্তু মজবুত হবে, চুলের গোড়া কিন্তু খুবই খুবই মোটা হবে ইনশাল্লাহ। শুধুমাত্র আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। দর্শক, এখন যে কাজটা করতে হবে, এটাকে কিন্তু আমি কিছু সময়ের জন্য রেখে দেবো এবং রেখে দেওয়ার পর এই ফেনাটা কিন্তু অনেকটাই কিন্তু বসে যাবে এবং তারপরে কিন্তু এটা আপনারা খুব সুন্দর করে চুলে লাগাবেন। এটা তৈরি করে সাথে সাথে লাগাতে যাবেন না, কিছু সময় চেষ্টা করবেন এটাকে খুব সুন্দর করে রেস্টে রাখতে। তারপর এটার একটা আরেকটার যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি সেটা যেন খুব ভালোভাবে একটা একটার সাথে মিশে যায় এবং তারপরে কিন্তু আপনারা খুব সুন্দর করে গোছানোর আগে মিনিমাম তিরিশ মিনিট আগে এটা আপনারা চুলে লাগাবেন। এখন কথা হচ্ছে চুলে আপনারা কিভাবে লাগাবেন। ইনশাল্লাহ দর্শক আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত চুলগুলো আপনারা খুব সুন্দর করে আঁচড়িয়ে নেবেন, কেননা চুল না আঁচড়িয়ে যদি এই জিনিসটা আপনারা মাথায় লাগান তাহলে কিন্তু ভালোভাবে লাগবে না, কেননা চুলের মধ্যে কিন্তু অনেকটা জ্বর থাকতে পারবে এবং চুলের মধ্যে কিন্তু ভাঙা ভাঙা চুল থাকতে পারে। তাই চেষ্টা করবেন আগে চুলগুলোকে খুব ভালো করে আপনারা মানে আঁচড়িয়ে ফেলবেন। তারপর প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় আপনারা এইভাবে লাগিয়ে দেবেন। আমি যেভাবে লাগাচ্ছি দর্শক, চেষ্টা করবেন প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে এই ফেনাটা লাগিয়ে দিতে। আর এটা লাগানোর পরে আপনারা যে কাজটা করবেন, একদম চুলের আগা আগা কিন্তু অনেকটা কিন্তু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়, বিশেষ করে কিন্তু শীতের সময় কিন্তু এই চুলের এই সমস্যাগুলো দেখা দেয়। তো আমি মনে করব আমি যেভাবে দেখাচ্ছি আপনারা যদি এভাবে লাগা লাগিয়ে রাখেন ইনশাল্লাহ আপনাদের চুলের আগা কিন্তু গোড়ার মতনই কিন্তু এরকম সমান সমান একটা ভাব থাকবে। তাই চেষ্টা করবেন প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় এই ফেনাটা খুব সুন্দর করে লাগিয়ে দিতে। লাগানোর পরে যে কাজটা আপনারা করবেন, মানে একটা কাঁকড়া দিয়ে খুব সুন্দর করে চুলটাকে বেঁধে রাখবেন। বেঁধে রাখার তিরিশ মিনিট পর আপনারা চুলটা খুব সুন্দর করে ধুয়ে ফেলবেন এবং এখানে কিন্তু শ্যাম্পু করার একদমই দরকার নেই, পরবর্তীতে আপনারা শ্যাম্পু করলে চলবে। এবং চুলটা আপনারা লাগানোর তিরিশ মিনিট পর যখন আপনারা এমনিতেই ধুয়ে ফেলবেন, মাশাআল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি যে এত সুন্দর চুলটা হবে, খুশকি মুক্ত হবে এবং চুল পড়া তো বন্ধ হবে, সেই সাথে কিন্তু আপনাদের চুলটা কিন্তু সুন্দর একটা কালার আসবে। বিশেষ করে কালো কালার, অনেকেই কিন্তু আমরা চুল কালো পছন্দ করি, কিন্তু বিভিন্ন কারণে কিন্তু চুলগুলো কালো বেশি সময় থাকে না। তো আমি মনে করব যে এই রেমেডির মাধ্যমে আপনাদের চুলগুলো কিন্তু আপনারা কালো রাখতে পারেন। দর্শক, আমি যেভাবে লাগিয়েছি ইনশাল্লাহ পুরো মাথা কিন্তু এভাবে লাগিয়ে তিরিশ মিনিট পর আপনারা চুলগুলো ধুয়ে ফেলবেন এবং চুল ধোয়ার পর আপনাদের চুল থাকবে একেবারে সিল্কি, শাইনিং এবং জট মুক্ত। যেরকম আপনারা চুল চাইবেন এবং সেরকমই আপনারা পাবেন ইনশাল্লাহ। দর্শক, আপনারা দেখেছেন যে আমি রেমেডিটা কিভাবে তৈরি করেছি এবং কিভাবে আমি চুলে লাগিয়েছি। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি চুলে লাগিয়ে আপনাদেরকে দেখিয়েছি এবং এইভাবে যদি আপনারা আপনাদের চুলে ব্যবহার করেন, আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের চুল পড়া কিন্তু চিরতরে বন্ধ হয়ে যাবে। সে সাথে চুলের গোড়া মজবুত হবে এবং নতুন করে কিন্তু চুল গজাবে হান্ড্রেড পারসেন্ট। যাদের নতুন চুল গজাচ্ছে না তাদেরও কিন্তু নতুন চুল গজাবে, মানে আলাদা করে কোনো চিন্তা করার একদমই দরকার নেই। সো দর্শক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ।